স্টেশনের ট্রেন থামতে না থামতে যাত্রীদের মধ্যে গিয়েছিল ভিড়ে ঠাসা কামরা পিছন থেকে প্রচন্ড চাপ টের পাচ্ছিল তারপর দেখলুম কেউ কেউ আমার কাঁধের ওপর দিয়ে কসরত করতে করতে সামনে চলে যাচ্ছে সেই সঙ্গে চেঁচামেঁচি চলছে অবশেষে ঠেলা খেতে খেতে যখন প্ল্যাটফর্মে পড়লুম তখন আমার ওপর দিয়ে অসংখ্য জুতো পড়া পা ছুটে যাচ্ছে অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব কামরা থেকেও পিলপিল করে মানুষ বেরিয়ে স্টেশনের গেটের দিকে ছুটে চলেছে রাগ করে লাভ নেই কারো পরিবার রাগ করব নিমেষের প্ল্যাটফর্ম নির্জন নিঝুম হয়ে গেল কাঁধের ব্যাগ আর পোশাক ঝুড়ে রুমালে মুখ মুছল ট্রেনটা হুইসেল বাজিয়ে আস্তে আস্তে চলে গেল সেই সময় হঠাৎ মাথা এলো ট্রেনের ডাকাতি হচ্ছিল মনে হয় তাই অত সব যাত্রী প্রাণ ভয়ে ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে গেল এতক্ষণে ভয় পেলুম রাত আটটা বাজে প্ল্যাটফর্মে আর স্টেশনের ঘরে আলো জ্বলছে গেটে মানুষজন নেই সেখানে গিয়ে একটু দাঁড়ালুম ডাকাতরা ট্রেন থেকে নেমে স্টেশন ঘরে ঢুকে ডাকাতি করছে কিনা দেখবার জন্য উঁকিও মারল না স্টেশন ঘরে উর্দি পরা এক ভদ্রলোক চেয়ারে বসে চোখ বুঝে ঝিমোচ্ছেন তাকে বললুম একটা কথা জিজ্ঞাসা করতে পারি তিনি চোখ না খুলেই বললেন পারেন তবে আপনার বরাতে হরির হোটেল আছে অবাক হয়ে বললুম হরির হোটেল মানে এ তল্লাটি নতুন এসেছেন যাবেন কোথায় আগে কাঞ্চনপুর সেখানে কারবারই যাবেন একটু বিরক্ত হয়ে বললুম সেখানে আমার বন্ধুর বাড়ি রেলকোট পরা ভদ্রলোক এবার চোখ খুলে একটু হেসে বললেন আপনার বন্ধু আপনাকে এখানকার হাল হদিস কিছু জানাননি দেখছি তা কি আর করবেন হরির হোটেল এখন আপনার ভবিতব্য কথা না বাড়িয়ে বললুম গেটে টিকিট নেওয়ার লোক নেই টিকিটটা নেবেন কি টিকিট কেটেছেন তা এ তল্লাটে নতুন প্যাসেঞ্জার টিকিট কাটবেন বই কি ইচ্ছে হলে দিন না হলে দেবেন না বুঝলুম এই ভদ্রলোক স্টেশন মাস্টার মাথায় হয়তো ছিট আছে টিকিটটা সামনে টেবিলে রেখে বললুম আচ্ছা এবার বলুন তো অত সব যাত্রী ট্রেন থেকে ওভাবে মুড়িয়া হয়ে নেমে দৌড়ে পালালো কেন আর যে শনিবার তাতে ট্রেন চার ঘন্টা লে মানে মানে বুঝলাম না হ্যাঁ বুঝতে পারবেন গেট পেরিয়ে নিচের চত্বরে যান গেট পেরিয়ে গিয়ে দেখি কয়েক ধাপ সিঁড়ির নিচে একটা খোলামেলা জায়গা এক প্রান্তে কিছু দোকানপাট অস্পষ্ট জ্যোৎস্নায় লক্ষ্য করলুম চত্বর একেবারে জনহীন আমার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু নির্মল বলেছিল স্টেশন থেকে নামলেই বাস সাইকেল রিকশা বা এক্কা গাড়ি একটা কিছু পেয়ে যাব কিন্তু তারা কোথায় একটা চায়ের দোকানে আলো জ্বলছিল সেখানে গিয়ে বেঞ্চে বসে বললুম দাদা বলছি পরের বাসটা কটায় চাওয়ালা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল বাবু মশাইয়ের আশা হচ্ছে কতকে আগে আগে কলকাতা ঠিক ঠিক তা যাওয়া হবে কোথায় আগে কাঞ্চনপুরে যাব তা পরের বাস কখন আসবে বাবু মশাই এ রাত্রিরে আর বাস আসবে না আসবে সেই ভোর বেলায়। কেননা রাত্রিরে তো এই স্টেশনে আর কোন ট্রেন থামে না সে কি চাওয়ালা হাসল আগে না খামুখা কেন রাত্রির বেলা ওরা আসবে বাবু মশাই আপনি বড় ভুল করেছেন আসবার সময় দেখেননি সোনাগড় জংশনে হঠাৎ ট্রেনের কামরায় বেজায় ভিড় হয়েছিল মনে পড়ে গেল বললুম আপনি ঠিকই বলছেন কামরা একেবারে ফাঁকা ছিল হঠাৎ ওই জংশনে ভিড়ের চাপে কোণঠাসা হয়ে গিয়েছিলাম একেবারে হ্যাঁ ব্যাপারটা হলো এ তল্লাটে অসংখ্য লোক সোনাগড়ে কলকারখানায় চাকরি করে তারা প্রতি শনিবারে বাড়ি ফেরে রোববারটা কাটিয়ে আবার সোমবারে ওই সোনাগড়েই যায় তা আপনি যদি ট্রেন থেকে নেমেই ওদের সঙ্গে দৌড়ে আসতেন তাহলে হয়তো বাসে বা সাইকেল রিক্সা হ্যাঁ নয় তো একা গাড়িতে ঢুকে যেতে পারতেন হ্যাঁ সহজে পারতেন না বটে হে একটু কসরত করতে হতো হেই যা এবার ব্যাপারটা বুঝতে পারলো নির্মলের উপর রাগ হলো এই ব্যাপারটা আমাকে তার খুলে বলা উচিত ছিল কিন্তু আর রাগ করে লাভ নেই তার মেয়ের অন্নপ্রাশন করবে কাল অর্থাৎ রবিবার আমি কবে যাব নির্দিষ্ট করে তাকে তো কিছুই বলিনি শুধু বলেছিলাম নিশ্চয়ই যাব শনিবার পর্যন্ত আমার জন্য অপেক্ষা করিস বললুম এক কাপ চায়ের ব্যবস্থা করা যায় না দাদা চাওয়ালা গম্ভীর মুখে মাথা নাড়ল না বাবু মশাই উনুনে আমার রাতের রান্না শেষ করে জল ঢেলে দিয়েছি আর চা করার কোনো উপায় নেই আচ্ছা এখানে হরির হোটেলটা কোথায় লোকটা যেন চমকে উঠল ও হরির হোটেল এর আগে কখনো হরির হোটেলে খেয়েছিলেন নাকি না এই প্রথম এখানে আসছি হরির হোটেলের কথা ওই যে আপনাদের স্টেশন মাস্টারবাবু রয়েছেন না ওনার মুখে শুনলাম ও ও হরির হোটেলে যখন যাওয়ার ইচ্ছে হয়েছে তো চলে যান তবে একটু একটু দেখে শুনে যাবেন বলে চাওয়ালা আমার মুখের সামনে দোকানের ঝাঁপ ফেলে দিল এখানে দেখছি সবাই অত্যন্ত অদ্ভুত হ্যাঁ অদ্ভুত হরির হোটেলে যাব দেখে শুনে যাব কেন কিছুই বোঝা গেল না এতক্ষণি চাঁদ আরো উজ্জ্বল হয়েছে সব দোকানপাট বন্ধ শুধু শেষ দিকটায় আলো চলছে সেখানে গিয়ে দেখলুম একটা ঘর খোলা আছে দরজার কাছে টেবিলের সামনে একজন রোগাটি গরণের কালো রঙের লোক বসে আছে পরনে ধুতি আর হাত কাটা ফতুয়া ভেতরে দুসারি লম্বা বেঞ্চের সঙ্গে উঁচু ডেস্ক আটা দেখেই বোঝা যায় এটা একটা হোটেল এই তাহলে হরির হোটেল লোকটি আমাকে দেখেই কেন যেন সবিনয়ে করজোরে নমস্কার করল আমিও নমস্কার করে বললুম এটাই কি হরিবাবুর হোটেল সে জিপকেটে মাথা নেড়ে স্যার দয়া করে আমাকে বাবু বলবেন না আমি সামান্য একজন লোক বাইরে টাঙানো সাইনবোর্ড দেখুন লেখা আছে অন্নপূর্ণা হোটেল কিন্তু এ তল্লাতে সবাই বলে হরির হোটেল ঠিক এই সময় আমার মনে পড়ে গেল আজ বেলা এগারোটায় খেয়েছি তারপর ট্রেনে বার্তিনিক বিস্বাদ চা আর এই একই সময়ে ডাল ভাত মাছের ঝোলমিশ্রিত লোভনীয় খাদ্যের তীব্র ঘ্রাণ আমার বাঙালি পেটে প্রচণ্ড ক্ষুধার উদ্রেক করল শটান হোটেলে ঢুকে কাছের বেঞ্চে বসলুম ব্যাগটা একপাশে রেখে বললুম আমার খুব খিদে পেয়েছে আপনি যদি হরিবাবু একটু খাবার ব্যবস্থা করেন শিগগির মানে ডাল ভাত যাই হোক হরি ডাকলো খাদা ও ঘুমলি নাকি ভিতর থেকে ঢোলা প্যান্ট পরা একটা নাদুস নুদুস গোলগাল গরণের যুবক এসে একগাল গাল হেসে বললো তখন তোমাকে না হরিদা এই চাল রেডি করেননি আর তরকারি তো অনেক আছে হরি বলল তাহলে স্যারকে একখানা পুরো মিল দে কিছুক্ষণের মধ্যে গোগ্রাসে এক থালা ভাত ডাল তরকারি আর মাছ পরম তৃপ্তিতে খেয়ে ঢেঁকুর উঠল হাত মুখ ধুয়ে এবং মুছে বলল ও অপূর্ব খাসা আপনার হোটেলের রান্না খেয়ে এমন তৃপ্তি আমি সত্যি বলছি হরিবাবু জীবনে কোথাও পায়নি হরি বলল অথচ ব্যাটার ছেলেরা আমার হোটেলের বদলাম রটায় কি আর বলবো স্যার আমার নামে থানায় পুলিশের কাছে নাল্লিশ পর্যন্ত করেছে যাক গে সেসব কথা আপনি আমার অতিথি আপনার কাছে দাম নেব না কিছুতেই হরি মিলের দাম নিল না অবশেষে আমি বললুম তা না হয় ঠিক আছে তাহলে আমাকে রাত্রে থাকবার জন্য একটা ঘর ভাড়া দিন অন্তত হরি জিপ কেটে বললো ঘর তো নেই স্যার আমার হোটেল শুধু খাওয়ার হোটেল এখানে থাকার ব্যবস্থা নেই আমি আর খাদা ওপরের ঘরে রাত্রি কাটাই নিচে কি ঠাকবার জো আছে নানা অস্থির হতে হবে চোটে উপদ্রব মানে মানে কিসের উপদ্রব হরিবাবু আমি এই বেঞ্চে শুয়ে রাত কাটাতে পারবো কোনো উপদ্রবই আমি গ্রাহ্য করব না হরি হাসল মাথা খারাপ কথা বাড়িয়ে লাভ নেই আমারও খিদে পেয়েছে তা আপনি যাবেন কোথায় আমি যাব কাঞ্চনপুর দিব্যি জোসনার রাত মোটে তো তিন কিলোমিটার রাস্তা হাঁটতে হাঁটতে চলে যান কোনো ভয় করবেন না এ তল্লাটে আর যা থাক চোর ছিনতাই বাস ডাকাত নেই মনের আনন্দে গান গাইতে গাইতে চলে যান অগত্যা হোটেল থেকে বেরিয়ে আসছি হরি হঠাৎ ব্যস্তভাবে ডাকলো স্যার শুনুন স্যার ঘুরে দাঁড়ালুম সে আমাকে অবাক করে ছটা অ্যান্টাসিড ট্যাবলেট আমার হাতে গুঁজে দিল বললুম অ্যান্টাসিড ট্যাবলেট কি হবে হরি মুচকি হেসে বলল বাইরের মানুষ হরির হোটেলে খেয়েছেন যদি দৈবাত অম্বল টম্বল হয় আপনি আমার এ রাত্রের একমাত্র খদ্দের স্যার আপনি আমার সার্টিফিকেটও বটে বলে সে হোটেলের মধ্যে আবার ফিরে গেল আমি এতক্ষণে একটু চিন্তায় পড়লুম খেতে তো সবই সুস্বাদু মনে হচ্ছিল তাই খেয়েছিও প্রচুর প্যান্টের বেল্ট ঢিলে করতে হয়েছে কিন্তু অ্যান্টাসিট কেন দুধারে মাঠ নির্জন পিচ রাস্তায় গুনগুন করে সত্যি মনের আনন্দে গান গাইতে গাইতে হাঁটছিলুম জ্যোৎস্নায় চারিদিক বেশ স্পষ্ট কিছু দূর চলার পর মনে হলো পেট বেজায় ওজনদার হয়ে উঠেছে তখন দুটো অ্যান্টাসিড ট্যাবলেট মুখে ফুড়ে চুসতে থাকলুম আরো কিছু দূর হাঁটার পর পেটের ওজন কমছে বলে মনে হলো সেই সময় নেহাত খেয়াল বসে একবার পিছু ফিরে দেখি আমার পিছনে কেউ হেঁটে আসছে একজন সঙ্গী পাওয়া গেল ভেবে দাঁড়িয়ে গেলুম অমনি সেই লোকটাও দাঁড়িয়ে গেল আমি বললুম কে কোনো সাড়া এলো না একটু ভয় পেলুম চিন্তাইবাজ বা ডাকাত নয়তো চলার গতি বাড়ালুম তারপর এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করলুম যতবার পিছনে তাকাচ্ছি দেখছি জ্যোৎস্নায় কালো রঙের মূর্তির সংখ্যা বেড়েই যাচ্ছে রাস্তার দুপাশের মাঠ থেকে একজন দুজন করে আরো আরো লোক এসে সেই ছায়া মিছিলকে বাড়িয়ে তুলছে অবশেষে ঘুরে দাঁড়িয়ে চেঁচামেচি করে বললুম তোমরা যেই হও আমার কাছে ডাকাতি করবার মতন মাল করি কিন্তু কিছু নেই বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে উপহার দিতে কিছু পুতুল আর জামা কিনেছি নগদ টাকা করি যা আছে তা তোমরা কেড়ে নিয়ে ভাগাভাগি করলে প্রত্যেকে একটা আদুলির বেশি পাবে না কাজেই কেটে পড়ো আশ্চর্য ব্যাপার কালো কালো মানুষের দল স্থির দাঁড়িয়ে আছে তারপর আবার কিছুটা হেঁটে গিয়ে ঘুরে দেখি তারা সমান দূরত্বে আমাকে অনুসরণ করছে কিন্তু এরা কারা অজানা ত্রাসে শিউরে উঠলুম সাহস দেখিয়ে খুব চেঁচিয়ে বললুম সাবধান আমার কাছে রিভলভার আছে আমি কিন্তু কিন্তু পুলিশের লোক গুলি করে উড়িয়ে এই হুমকিতেও কাজ হলো না আমি যত দ্রুত হাঁটছি তারা একই দূরত্বে নিঃশব্দে হেঁটে আসছে আমি থমকে দাঁড়ালে তারাও থমকে দাঁড়িয়ে যাচ্ছে এই অদ্ভুত মায়াকালো মিছিল পিছনে নিয়ে হেঁটে চলা সেদিন সহজ ছিল না আমার গলা তৃষ্ণায় শুকিয়ে গেছে সঙ্গে জলের বোতলও নিন এমনকি একটা টর্চও আনিনি সঙ্গে আতঙ্কে দিশে হারা হয়ে আমি দৌড়তে শুরু করলুম দৌড়তে দৌড়তে যতবার পিছু ফিরে তাকাচ্ছে সেই বিভীষিকা সেই বিভীষিকা আমাকে অনুসরণ করছে কিছুক্ষণ পরে সামনে ঘন কালো গাছপালার ফাঁকে রাস্তার ধারে একটা মন্দির দেখতে পেলুম মন্দিরের উঁচু খোলা চত্বরে কারা বসে কথা বলছিল আমি দৌড়ে গিয়ে সেখানে দাঁড়াতেই লোকগুলো হইচই করে উঠল কে কে আপাতে বললুমায় বললো আমি কেউ কে কে আমি কলকাতা থেকে আসছি যাবো কাঞ্চনপুর বাস ফেল করে বড় বড় বিপদে পড়েছি দাদা একজন বলল তাই বলুন তা বিপদটা একদল কালো কালো লোক আমাকে ফলো করে আসছে সর্বনাশ আপনি কি হরির হোটেলে খেয়েছেন হ্যাঁ খেয়েছি আসলে পদ্ড খিদে পেয়েছিল আবার হইচই পড়ে গেল

বিপদে পড়ে এখানে ছুটে এলুম অথচ ওরা মন করে পালিয়ে গেলেন লোকটি খিকি করে হেসে বললো পালাবাড়ি কটা আপনি হরির হোটেলে খেয়েছেন কি না করুণ স্বরে বললুম কেন হরির হোটেলে খেলে সমস্যাটা কোথায় মানে কি হয় তা যে খায় হরির হোটেলে সে একেবারে ভেদ করে টেঁসে যায় আমি কিন্তু টেঁসে যাইনি হরিবাবু আমাকে অ্যান্টাসিড দিয়েছিলেন দুটো খেয়েছি দুটোতে কাজ হয় না মশাই এখনো আপনার পেটে হরির হোটেলের ভাত আছে তো তারই গন্ধে যত গন্ডগোল বেঁধেছে কারা আপনার ফলো করছিল একটু আগে বলছিলেন যেন হ্যাঁ একজন দুজন করে অন্তত অন্তত তিরিশ চল্লিশ জন হবে এই নয় সব কালো কালো মূর্তি তারা হরির হোটেলে খেয়ে এসে গেছে কথায় বলে স্বভাব যায় না মুলে হরির রান্নাটা যে সুস্বাদু সেই লোভে পড়ে পেট পুড়ে খেলেই কেলেঙ্কারি ওরা ভেদভূমি করে তেসে গেছে বটে কিন্তু লোকটা তো যায়নি তাই আপনার পেট থেকে হরির সুস্বাদু রান্নার গন্ধ টের পেয়েই ওরা আপনার পিছু নিয়েছে বুঝলেন তো হ্যাঁ বুঝলাম কিন্তু আপনি দয়া করে আমাকে কাঞ্চনপুরে পৌঁছে দিন না কাঞ্চনপুর আরও এক কিলোমিটার প্রায় সেখানে কাদের বাড়ি যাবেন হ্যাঁ আমাকে নির্মল সিংহের বাড়ি ও সে সিঙ্গি মশাইদের বাড়ি তা চলুন আমার বাড়িও ওই গ্রামে তবে সাবধান আপনি আগে আগে চলুন কেমন আমি যাবো পিছনে পিছনে কেন আমাকে কি আপনার আপনার ভয় হচ্ছে আমাকে কি আপনি ভয় পাচ্ছেন হ্যাঁ কিচ্ছু বলা যায় না হরির হোটেলে পর্যন্ত যারা খেয়েছে তারা সবাই ফেসে গেছে আহা বলছি তো আমার কিছু হয়নি টাটকা টেসে যাওয়া বডি তো তাই প্রথম প্রথম কিছু টের পাওয়া যায় না মনে হয় এই তো দিব্যি আমার বডিখানা একেবারে আস্ত আছে কিন্তু আত্মার ভ্রম আসলে বডি কখন চিতায় পুড়ে ছাই হয়ে গেছে কি কি অদ্ভুত মোটেও না এমন হতেও পারে আপনার বডির স্মৃতি আপনাকে এখনো আস্ত রেখেছে চলুন এই শুনুন এই পিছনের দিকে তাকাবেন না কেমন আমিও কিন্তু তাকাবো না দেখুন আপনার যেমন আমাকে ভয় করছে তেমনি আমারও না আপনাকে ভয় করছে কখন পিছন থেকে আপনি কি করে বসবেন কেন ঘাড় দেবে বলতে চান মানে যা অবস্থা তাতে এবার ওইটুকুই যা বাকি এই মাঝে কথা বলবেন না তো আপনি বড় অকৃতজ্ঞ মানুষ তো মানুষ বললেন যখন তখন আর আমাকে ভয় কেন বরং আপনার ভয় পাওয়া উচিত যারা আমাকে তখন ফলো করে আসছিল তাদের লোকটি থমকে দাঁড়ালো এই রে একেবারে ভুলে গেছি হে আমার জামার পকেটে টর্চ আছে বের করা যাক আগে আপনাকে টর্চের আলোয় দেখেনি তারপর এখনো কেউ পিছনে ফলো করছে কিনা দেখা যাক বলে সে টর্চের আলো জেলে আমাকে খুঁটিয়ে দেখল তারপর ঘুরে দাঁড়িয়ে পিছনের দিকে টর্চের আলো ফেললো কয়েক মুহূর্তের জন্যই সেই আলোয় দেখলো একদল আস্ত কঙ্কাল ছিটকে দুধারে গাছপালার মধ্যে লুকিয়ে পড়লো আর সেই লোকটাও সেই দৃশ্য দেখে প্রচণ্ড বেগে দৌড়ে কোথায় উধাও হয়ে গেল আমার সৌভাগ্য তার হাত থেকে জ্বলন্ত টর্চটা ছিটকে পড়েছিল সেটা আমি কুড়িয়ে নির্ভয়ে এবার হেঁটে চললুম মাঝে মাঝে পিছু ফিরে টর্চের আলো ফেলছিল কিন্তু আর কেউ আমাকে অনুসরণ করছিল না বেশ কিছুক্ষণ চলার পর রাস্তার বাঁকের মুখে মোটরসাইকেলের উজ্জ্বল আলো দেখা গেল তারপর মোটরসাইকেলটা আমার কাছে এসে থেমে গেল নির্মলে সারা পেলুম যা ভেবেছিলুম এতক্ষণ অপেক্ষা করে হঠাৎ মনে পড়ে গেল আজ তো শনিবার পুটু কি অত ভিড়ের মধ্যে বাসে উঠতে পারবে বলছি হেঁটে আসতে কোনো অসুবিধা হয়নি তো আয় আয় বস তাড়াতাড়ি যাই আসলে দোষটা আমারই বুঝলি মোটর সাইকেলের ব্যাকসিটে চুপচাপ উঠে বসল যা ধকল গেছে এখন আর কোনো কথা নয় না পরেও আর কোনো কথা নয় এমনকি হরির হোটেলে খাওয়ার কথাও আমি চেপে যাব দেওয়া অ্যান্টাসিডের ট্যাবলেট দেখিয়ে বলবো রাতে কিছু খাব না পেটের অবস্থা ভালো নয় তাছাড়া আমি হরির হোটেলে খেয়ে এসেছি শুনলে নির্মল নির্ঘাত আমাকে ফেলে পালানোর চেষ্টা করবে তার মানে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট এবং আমি নিজেই ভূত হয়ে যাব তাহলে সর্বনাশ ভাবনা শুধু একটাই হরির হোটেলের ভাত যতক্ষণ না পুরো হজম হচ্ছে ততক্ষণ কি নির্মলের বাড়ির আনাচে কানাচে সেই ছায়া কালো কালো মিছিলের মূর্তিগুলো গন্ধ শক্ত ঘুর করে বেড়াবে